আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়া সালাতু ওয়া সালামু আলা আবদিহিল মুস্তাফা আল মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি রশাদা। প্রিয় দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। সাথে আছি মাসুম বিল্লাহ বিন রেজা। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের অনুষ্ঠান দেখছেন, আশা রাখি ভালো আছেন। আমরা দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সব জায়গায় সবসময় ভালো রাখুন, আমাদের সহ ইসলামের সাথেই রাখুন। দর্শক, এই অনুষ্ঠানে আজ আমরা কথা বলবো আরশের ছায়া লাভ করবেন যারা, এই বিষয় নিয়ে আলোচনা রয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুহাদ্দিস খতিব ওয়ায়েজ শাইখ জাহিদ হাসান মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। শাইখ কেমন আছেন সব মিলিয়ে?
আলহামদুলিল্লাহ শেখ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। শাইখ, আমরা আলোচনা যাবো ইনশাআল্লাহ আরশের ছায়া কি আর কারা লাভ করবেন হাসরের মাঠে।
শুরু করছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফফা কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم سبعة يظلهم الله يوم القيامة يوم لا ظل إلا ظله إمام عادل وشاب نشأ في عبادة الله ورجل قلبه معلق بالمساجد ورجلان تحابا في الله اجتمعا عليه وافترقا عليه ورجل دعته امرأة ذات منصب وجمال فقال إني أخاف الله ورجل تصدق بصدقة فأخفاها حتى لا تعلم شماله ما تنفق يمينه ورجل ذكر الله خاليا ففاضت عيناه.
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
رواه البخاري. আজকের ডিবিসি চ্যানেল কর্তৃক আয়োজিত অত্যন্ত চমৎকার একটি টপিকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। এবং আমি ধন্যবাদ জানাচ্ছি অত্র অত্র চ্যানেলের সম্মানিত পরিবারকে, চ্যানেল পরিবারকে এবং আমাদের সকলের খুব প্রিয় এখন উপস্থাপক মাসুম রেজা ভাইকে।
ইনশাআল্লাহ। জি, জাযাকাল্লাহ খাইর।
আমরা যাচ্ছি আমাদের বিষয় ইনশাআল্লাহ। মুসলিম হিসেবে আমরা আমাদের সবারই কাঙ্ক্ষিত জান্নাতুল ফেরদৌস লাভ করা এবং আমরা সবাই পরকালে বিশ্বাস করি এবং পরকালের যে বিভীষিকাময় অবস্থা হবে, যেদিন সূর্য মাথার উপরে চলে আসবে, মানুষেরা রক্ত পুঁজ ঘামের মধ্যে হাবুডুবু খাবে, যার পাপ যত বেশি হবে তার কষ্টের পরিমাণও তত ভয়াবহ হবে।
জি, তত বেশি হবে।
এবং হাদিসে এসেছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ থাকবে হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে, কেউ কোমর পর্যন্ত, কেউ বুক পর্যন্ত ঘামের মধ্যে থাকবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মানুষেরা পাগল প্রায় হয়ে যাবে এবং তারা নবীদের কাছে ছোটাছুটি করবে একটুমাত্র সুপারিশের জন্য। সেই বিভীষিকাময় অবস্থায় আল্লাহ তাআলার তার খাস দয়া এবং রহমত দ্বারা কিছু মানুষ তার আরশের ছায়া লাভ করবে। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা যে কোনো মূল্যে আমাদের চেষ্টা করতে হবে আমরা যেন এই সাত প্রকার অন্তর্ভুক্ত হতে পারি। তার মধ্যে প্রথম হচ্ছে ইমামুন আদিলুন, যেটি সহিহ বুখারীর ছয়শো ষাট নম্বর হাদিস। ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক, যিনি তার মানুষদেরকে, তার জনগণদেরকে সমান চোখে দেখেন।
জি
এখানে কে মুসলিম, কে অমুসলিম, কে আমার দলের, কে আমার দলের বাইরে, এই বিচারে তিনি মানুষকে বিচার করেন না, তিনি ন্যায়নীতির ভিত্তিতে মানুষকে বিচার করেন। এই শাসক তিনি আল্লাহ তাআলা সে আরশের ছায়ায় থাকবেন। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমরা আরশ সম্পর্কে একটু ধারণা দিই শাইখ, তাহলে মানুষের একটু ক্লিয়ার হবে।
জি জি অবশ্যই অবশ্যই। জি
আরশ হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে বড় সৃষ্টি, সবচেয়ে বড় সৃষ্টি। এবং সেই আরশের আমরা পড়েছি আরশ এবং কুরসি। কুরসিটা কি, যেটা আমরা আয়াতুল কুরসিতে পড়ি, ওয়াসিআ কুরসিয়ুহুস সামাওয়াতি ওয়াল আরদ।
জি আল্লাহ
আল্লাহ তাআলা যেটি কুরসি, চেয়ার, এটি আসমান এবং জমিনকে পরিব্যাপ্ত করে রয়েছে।
চেয়ার,
তার কত কত সুবহানাল্লাহ।
আরশ তাহলে কত বড়, সুবহানাল্লাহ,
এবং এই কুরসিটা হচ্ছে আবার আপনার আরশের তুলনায় অত্যন্ত নগণ্য।
নগণ্য,
আল্লাহ রাসূল হাদিসে বলেছেন যেভাবে একটি বিশাল মরুভূমি, এই মরুভূমির তুলনায় যেভাবে ছোট্ট একটি আংটি, ঠিক তেমনিভাবে ওই আরশের তুলনায় এই কুরসি। তাহলে আরশটা কত বিশাল, কত বড়, সুবহানাল্লাহ।
কত বড়, কত বিশাল, সুবহানাল্লাহ।
তা সেই আরশের ছায়ায় কিছু মানুষ স্থান পাবে। তাদের মধ্যে প্রথম হচ্ছে যারা ন্যায়পরায়ণ শাসক। এবং আমরা এক্ষেত্রে আলেমদের একটু কথাও নিতে পারি শায়েখ, সেটি হলো যারা আমরা পরিবারে ন্যায় নীতি বজায় রাখি, আমার ছেলে যতটুকু অংশ পাবে ততটুকু দেই, আমার মেয়ে যতটুকু পাবে মেয়েকে ততটুকু দেই, এইভাবে যারা ন্যায় নীতি বজায় রাখি, সবাইকে যতটুকু পাবে ততটুকু দিয়ে দেই, তারাও ইনশাআল্লাহ এই ন্যায়পরায়ণ শাসক, ন্যায়পরায়ণ কর্তা এদের অন্তর্ভুক্ত হবে এবং তারাও পরকালে ইনশাআল্লাহ আরশের ছায়া পাবে।
জি জি ইনশাআল্লাহ।
শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, যদি কোনো দেশে কোনো সরকার যদি নীতিবান হয়, প্রজাদেরকে সমান চোখে দেখে, তাহলে সেই দেশে আল্লাহ তাআলা রহমত এবং বরকত নাজিল করেন, যদিও সেই দেশ কাফের দেশও হয়।
জি
আমরা দেখি অনেক কাফের দেশ তারা কিন্তু ইসলাম গ্রহণ করেনি, তারপরে তাদের দেশে নিরাপত্তা, শান্তি, রহমত, শাসকদের জি শাসক ন্যায়পরায়ণের কারণেই আজকে তাদের দেশে এত সুশৃঙ্খল একটি দেশ আমরা দেখি, যদিও কাফের দেশ।
শাসক ন্যায়পরায়ণ দেখি
এজন্য মুসলিম শাসক যিনি হবেন, তিনি রাষ্ট্রের নিরাপত্তার জন্যই তাকে আপনার ন্যায়পরায়ণ হতে হবে, আদেল হতে হবে।
আদিল হতে হবে
এই লোক যিনি আদেল হবেন, ন্যায়পরায়ণ হবেন, তিনি আল্লাহ তাআলার আরশের ছায়ায় স্থান লাভ করবেন ইনশাআল্লাহ। আমরা ইসলামে এর বহু উদাহরণ দেখতে পারি।
ইনশাআল্লাহ।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন আসলো ইহুদি, অপরজন ছিল মুসলিম নামধারী মোনাফেক।
মুনাফিক।
এসে দুইজনই বিচার তারা দিয়েছে। আল্লাহ রাসূল সব কিছু যাচাই বাছাই করে দেখলেন যে জমিটা আসলে ইহুদির, মুসলিমের না, মোনাফেকের না। তখন তিনি ইহুদির পক্ষে রায় দিলেন, ইহুদির পক্ষে রায় দিলেন।
রায় দিলেন,
তিনি পারতেন বিচারটা অন্যভাবে করতে, কিন্তু মুসলিম দেশে একটি দেশের প্রজাদেরকে সমান চোখে দেখতে হবে, আপনাকে নীতির ভিত্তিতে দেখতে হবে। আল্লাহ রাসূল ইহুদির পক্ষে রায় দিলেন। এগুলো ইসলামে অসংখ্য প্রমাণ রয়েছে। এজন্য যিনি ন্যায়পরায়ণ শাসক হবেন তিনি ইনশাআল্লাহ পরকালে আল্লাহ তাআলার আরশের ছায়া পেয়ে ধন্য হবেন। যেদিন আল্লাহ তাআলার আরশের ছায়া ছাড়া আর কোনো ছায়া থাকবে না, মানুষেরা রক্ত পুজের মধ্যে হাবুডুবু খাবে।
ছায়া থাকবে না
দ্বিতীয় ওই ব্যক্তি রজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই ব্যক্তি যেই ব্যক্তির অন্তর লটকানো থাকে, ঝুলে থাকে মসজিদের সাথে, তো কখন আমার আজান হবে আমি চলে যাব মসজিদে, আমার আল সালাত আদায় করব, কখন আমার আল্লাহর ঘরে সবচেয়ে ভালো জায়গায় পবিত্র জায়গায় আমি যাব, এই চিন্তা পেরেশানি যারা থাকে এদেরকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার আরশের ছায়া স্থান দেবেন।
মসজিদের সাথে সালাত আদায় করব।
এবং কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন যে আমার প্রতিবেশীরা কোথায়? তো সাহাবাগণ আপনার ফেরেশতাগণ বলবেন যে আল্লাহ আপনার প্রতিবেশী তো আমরাই, আপনার প্রতিবেশী এখন আমার কারা? আল্লাহ বলবেন যে আমার প্রতিবেশী তারাই যারা আমার মসজিদকে আবাদ করত।
সুবহানাল্লাহ,
তো সুবহানাল্লাহ, এই লোকগুলো যারা মসজিদকে আবাদ করত তারাও আল্লাহ তাআলার আরশের ছায়া পেয়ে পরকালে ধন্য হবে। তৃতীয় আমরা বলি ওয়াশাব্বুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যেই যুবক তার যৌবন কালকে কাটায় আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে।
ইবাদাতিল্লাহ,
আমাদের যুবকদের পরকালীন নাজাত পাওয়ার জন্য সুবর্ণ সুযোগ যে আপনি একটু ইবাদতের মধ্যে থাকবেন।
সুবর্ণ সুযোগ,
আপনাকে অনেক কিছু ডাকবে, দুনিয়ার লোভ লালসা অনেক কিছু ডাকবে, নারী আপনার হ্যাঁ যৌতুকের বিষয়, নারীর বিষয়, জেনার বিষয়, মাদকতার বিষয়, অনেক কিছু আপনাকে ডাকবে।
নারী, ক্ষমতা, টাকা পয়সা, মাদকতা, হ্যাঁ
আপনি সবগুলো থেকে মুখ ফিরে যদি আল্লাহ তাআলা আরশের ছায়া পেতে চান, আপনি ইবাদতের মধ্যে থাকবেন। এবং কিয়ামতের দিন মানুষকে, এটা হাদিস দ্বারা সাব্যস্ত যে পাঁচ শ্রেণীর মানুষকে পাঁচটি প্রশ্ন করা হবে মানুষকে, তার মধ্যে একটি স্পেশাল প্রশ্ন থাকবে, হে যুবক তোমার যৌবনকাল তুমি কোন পথে কাটিয়েছো কাটিয়েছো।
সাব্যস্ত কাটিয়েছ, এর জবাব ছাড়া এক কদম এগোনো যাবে না।
এজন্য আপনাকে এক কদম আগে যাবেন, হাদিস দ্বারা সাব্যস্ত। এজন্য এই জবাব না দিয়ে আপনি এক পা সামনে এগোতে পারবেন না।
হাসান তো শাইখ, আমরা আলোচনা আরো শুনবো ইনশাল্লাহ, একবার বিরতি নেবো ইনশাল্লাহ।
জি, জাযাকুমুল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম।
দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। সময় হলো ছোট্ট বিরতি, একটু পরে ফিরবো, ফিরে এসে আলোচনা শুনবো, আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিরতির পর আবারও সবাইকে আমন্ত্রণ। দর্শক, আপনারা দেখছেন মার্কেন্টাইল ব্যাংকের ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আজ আমরা কথা বলছিলাম আরশের নিচে ছায়া লাভ করবেন যারা, এই বিষয় নিয়ে আলোচনা রয়েছেন শাইখ জাহিদ হাসান মাদানী। মোহতারাম, আলোচনা যেখানে ছিলাম,
আল্লাহ খায়ের। আমরা তিন প্রকার লোকের কথা বলেছি।
জি
চতুর্থ শ্রেণীর মানুষ যারা আল্লাহ তাআলার আরশে ছায়া পেয়ে ধন্য হবে, আরামে থাকবে, পরকালের বিভীষিকাময় অবস্থা থেকে তারা নিজেকে রক্ষা করতে পারবে, তারা হলো ওই দুই ব্যক্তি যেই দুই ব্যক্তি একজন অন্যজনকে আল্লাহর জন্য ভালোবাসে।
জি ভালোবেসেছে
এটা আমি সম্মানিত দর্শকদের এবং শ্রোতাদের বিনীত অনুরোধ রাখবো যে অত্যন্ত সহজ একটি বিষয়। আপনি কোনো ভালো মানুষকে দেখবেন, তিনি হতে পারেন আলেম, তিনি হতে পারেন ভালো মানুষ, ভালো চরিত্রের মানুষ, তাকে আপনি ভালোবাসবেন আল্লাহর জন্য। এতটুকু করলেই আপনি পরকালে আল্লাহ তাআলার আরশের ছায়া পাবেন ইনশাআল্লাহ। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বসে আছেন, এক সাহাবী এসে বলছে, আল্লাহ রাসূল কিয়ামত কখন হবে?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
আল্লাহ রাসূল বললেন যে মা আ'দাদতা লাহা, কিয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি হে আমার সাহাবী?
জি জি
লোকটি বলছে, আল্লাহ রাসূল, আমার খুব বেশি প্রস্তুতি নাই, আমি খুব বেশি নফল সালাত, নফল সিয়াম, নফল দান করতে পারি নাই, একটি কাজ আমি করি, ইন্নী উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহ, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি।
ভালোবাসে,
আল্লাহ রাসূল এই কথা শুনে বললেন, হে আমার সাহাবী, জেনে রাখো, আনতা মা মান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো কিয়ামতের দিন তুমি তার সাথে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সাহাবী আনাস বিন মালিক বলছেন, এই হাদিস শুনে আমরা এত খুশি হয়ে গেলাম, মনে হচ্ছিল আজকে আমাদের ঈদের দিন, আমরা তো রাসূলকে ভালোবাসি, তাহলে রাসূলের সাথে আমরা থাকবো পরকালে, হাসর নাসর হবে।
হাসর নাসর হবে,
এই জন্য ছোট্ট একটি বিষয় যে আপনি যাকে ভালোবাসেন একজন ভালো মানুষকে বাছাই করবেন, যাকে আপনি ভালোবাসবেন শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, দুনিয়ার কোনো স্বার্থ থাকবে না।
সন্তুষ্ট।
তার পিছিয়ে ঘুরলে আমার টাকা আসবে, আমার ক্ষমতা আসবে, আমার সম্মান আসবে, আমার ধার্মিকতা বাড়বে, এমন কিছু নয়। ভালোবাসাটা শুধুমাত্র হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য, যে লোকটি ভালো এই জন্য আমি তাকে ভালোবাসি। এটি করতে পারলে ইনশাআল্লাহ আপনি পরকাল আল্লাহ তাআলার আরশের ছায়া লাভ করবেন। পঞ্চম প্রকার, অরজুলুন দাআতহু ইমরাতুন যাতু মানসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ, ওই ব্যক্তি যেই ব্যক্তিকে পরমা সুন্দরী রমণী উচ্চ বংশের মেয়ে তাকে অপরাধ অন্যায় করার জন্য ডাকে, আর সে বলে যে আমি এই কাজে জড়িত হতে চাই না, আমি একমাত্র ভয় করি আমার আল্লাহকে। এই পঞ্চম, এই পাঁচ প্রকার মানুষ, বিশেষ করে পঞ্চম প্রকার যিনি, তার সামনে জেনার সকল উপকরণ রয়েছে, ইচ্ছা করলে তিনি অন্যায় করতে পারছেন, শুধুমাত্র আল্লাহ তাআলার ভয়ে তিনি নিজেকে বিরত রাখছেন।
জি
এজন্য রব্বুল আলামিন খুশি হয়ে এই ব্যক্তিকে পরকালে তার আরশে স্থায়ী স্থান দেবেন। এবং এটি সম্ভব। আমাদের অনেক ভাই সাহেব অনেক সময় বলে যে আমার ফ্যামিলি এরকম অনেক কঠিন, আমি যে সমাজে থাকি সেই সমাজে খুব কঠিন। আমি ভাইদেরকে বলবো, বোনদেরকে বলবো, আপনি একটু স্মরণ করুন মারিয়াম আলাইহিস সালামের কথা, যখন তিনি একা গোসল করছিলেন, সূরা মারিয়ামে আল্লাহ বলেছেন, সেই সময় একজন ফেরেশতা আসলো একজন সুদর্শন পুরুষের আকৃতি ধরে।
জি
মারিয়াম আলাইহিস সালাম তিনি সেই অবস্থায় বললেন যে আমি আল্লাহকে ভয় করি, তিনি নিজেকে রক্ষা করলেন। ফেরেশতা বললেন যে আমি অন্য কাজে আসি নাই, অন্য আমি তোমাকে সুসংবাদ দেওয়ার জন্য এসেছি। কিন্তু তিনি তার আপনার প্রস্তুতি এবং তিনি তার সতীত্ব রক্ষা করার জন্য সম্পূর্ণ প্রস্তুত ছিলেন একা একে থাকার পরেও।
জি জি
এবং অপরদিকে ইউসুফ আলাইহিস সালাম তিনি যার ঘরে বড় হয়েছেন, জোলেখা তাকে প্রস্তাব দিল, যেটি সূরা ইউসুফ আল্লাহ তাআলা বিস্তারিত বলেছেন।
ইসু আলাইহিস সালাম
তখন ইউসুফ আলাইহিস সালাম বললেন যে কোনোভাবেই সম্ভব নয়, আমি আমার রবকে ভয় করি।
ভয় করে
এবং তিনি এই কথা বললেন যে রব্বি আসিজনু আহাব্বু ইলাইয়া মিম্মা ইয়াদউনানি ইলাই, যে আমার কাছে জেলখানায় থাকাটা অনেক প্রিয় এই অপকর্ম করার চেয়ে।
করাচ্ছে।
তাহলে তিনি যদি পারেন, তিনি যার ঘরে বড় হয়েছেন, যেখানে ছাড়া তার সেখানে তার কোনো আত্মীয় স্বজন কেউ ছিল না, তার দেশও নয় অন্য দেশ, সেখানে তিনি পেরেছেন, আপনিও পারবেন।
জি জি
আপনার মনের ইমান শক্ত লাগবে, আল্লাহর প্রতি ভয় লাগবে শায়েখ, তাহলে ইনশাআল্লাহ আপনিও যত অফার আসুক, কুকর্মের অফার আসুক, আপনি ইনশাআল্লাহ নিজেকে সেভ করতে পারবেন।
ইমান শক্ত,
এবং যদি করতে পারেন, আপনার জন্য অপেক্ষা করছে আল্লাহ তাআলার আরশের ছায়া।
আরশের ছায়া।
ষষ্ঠ প্রকার ওই ব্যক্তি যেই ব্যক্তি তার ডান হাতে দান করে কিন্তু বাম হাত জানে না, এটি গোপনে দান করে, একদম গোপনে দান করে।
গোপনে দান করে, কত গোপনে দান করে
এবং এটি বলা হয়ে থাকে যে গোপন দান আল্লাহ তাআলার আরশের স্থান, আরশের স্থান। তা আপনি এই অভ্যাসটা করবেন যে আমি কিছু ইবাদত করব, সেটা শুধুমাত্র আমার রব জানবে, দুনিয়ার কেউ জানবে না, কেউ জানবে না। একজন কিছু কিছু মসজিদে দান বাক্স দেওয়া দেওয়া থাকে, আপনি সেখানে কিছু টাকা দিয়ে আসবেন, কেউ জানবে না।
কেউ জানবে না।
আপনি ফকির মিসকিন দিবেন, দিয়ে বাড়িতে আসে বলার দরকার নেই যে অমুককে আমি এত টাকা দিয়ে এসেছি, এত দান করেছি, এগুলো বলো।
এখন এটা বেশি হয়, ছবি সেলফি দান করে প্রকাশ করা বেশি।
জি, এগুলো খুব দুঃখজনক। সে মানে দান করে সেগুলো আবার মানে পাবলিশ করা হয় যে আমি এত টাকা দান করলাম। এবং কিছু কিছু দান আবার সেটা অন্য দুনিয়াবি কারণেও হয়ে থাকে, যে আমার দুনিয়ার স্বার্থের জন্য হয়ে থাকে।
জি জি,
তো যেই দানটা শুধুমাত্র হবে আল্লাহর জন্য, এবং যেই দানটা আপনি করবেন শুধুমাত্র আপনি জানবেন, এবং এমন একটা ইবাদত থাকা দরকার যেটি দিয়ে আপনি আল্লাহর কাছে ওসিলা করবেন, সেটি হলো এই দান, গোপন দান, যেটি আপনার রব ছাড়া দুনিয়ার আর কেউ জানবে না।
ওসিলা করে দোয়া করবেন।
জি, ওই ওসিলা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, সে দোয়া আপনার কবুল হবে। এবং সপ্তম নাম্বার, সর্বশেষ নাম্বার, সেটি হলো ওয়ারাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, ওই ব্যক্তি যেই ব্যক্তি নির্জনে একা একই আল্লাহর ভয়ে কান্না করে। এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস ছিল, সাহাবাদের অভ্যাস ছিল।
জি,
ওমর বিন খত্তাবের মতো মানুষ তিনি প্রচণ্ড কান্না করতেন সালাতের মধ্যে, নামাজের মধ্যে। আবু বকর তিনি কান্না করতেন, এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তো এত কান্না করতেন, মনে হচ্ছিল যে আপনার গরম পানি টকবক করে ফুটছে পাতিলের মধ্যে, পাতিলের মধ্যে, এইভাবে তিনি কান্না করতেন।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এবং আমরা আমাদের সালাফদেরকেও দেখি, তাদের জীবনী পড়ে তারা প্রচণ্ড কান্নাকাটি করতেন। এই কান্নাটাই আপনি করবেন শুধুমাত্র আপনার রবের সামনে। প্রয়োজন হলে বিশেষ করে রমাজান মাসে বা অন্য কোনো মাসে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ আসমানে নেমে এসেছেন, তখন আপনি একটু ঘরের মধ্যে পর্দা করে সেখানে একাকী থাকবেন, আপনার রবকে ডাকবেন, আপনার রবের আপনি দু চোখের পানি ছেড়ে আল্লাহর কাছে আপনার গুনাহগুলো ক্ষমা চাবেন, জি দোয়া করবেন।
মাফের জন্য দোয়া করবেন,
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য হাদিসে বলেছেন, ওই চোখ জাহান্নামে যাবে না যেই চোখ আল্লাহর ভয়ে কান্না করে। তো আপনি যদি আরশের ছায়া পেতে চান, আল্লাহ তাআলা আরশের ছায়ায় স্থান পেতে চান, তাহলে আপনি একা একে নির্জনে কান্না করবেন, যেখানে আপনার স্ত্রী জানবে না, আপনার পিতামাতা জানবে না, আপনার সন্তান সন্ততি কেউ জানবে না। এই যে আপনি জাহান্নাম থেকেও বেঁচে গেলেন এবং পরকাল আরশের ছায়াও পেয়ে গেলেন আপনি।
জাহান্নাম থেকেও বেঁচে গেলেন।
এই সাত প্রকারের মধ্যেও আল্লাহ তাআলা আমাদেরকে হওয়ার তৌফিক দান করুন। আমি মোটা দাগে আরেকবার একটু পয়েন্টগুলো শুধু বলে দিচ্ছি। সেটি হলো যারা সাত প্রকারের যে সমস্ত মানুষরা, সাত শ্রেণীর মানুষ যারা আল্লাহ তাআলা আরশের ছায়া পাবেন, প্রথম হলো ন্যায়পরায়ণ শাসক, দ্বিতীয় হলো ওই যুবক যেই যুবক তার যৌবনকাল কাটায় আল্লাহ তাআলা ইবাদতে, তৃতীয় হলো ওই ব্যক্তি যার অন্তরটা লটকানো থাকে মসজিদের সাথে, চতুর্থ, ওই দুই ব্যক্তি যারা দুইজন দুইজনকে ভালোবাসে শুধুমাত্র আল্লাহ তাআলার জন্য। এখানে কিন্তু আবার মানে গার্লফ্রেন্ডের কথা আসবে না, এই ভালোবাসা আল্লাহর জন্য হয় না, এটা দুনিয়ার জন্য হয়, দুনিয়ার জন্য হয়।
জি জি, দুনিয়ার জন্য
পঞ্চম হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তিকে পরমা সুন্দরী ডাকে এবং সে অন্যায় কাজে জড়িত হয় না, আল্লাহকে ভয় করে, ব্যভিচার করে না।
ব্যভিচার করে না।
এবং ষষ্ঠ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি গোপনে দান করে, দুনিয়ার কেউ জানে না, শুধু জানে তার রব। এবং সপ্তম সর্বশেষ হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ভয়ে কান্না করে একা একে নির্জনে। এই সাত শ্রেণীর মানুষগুলো ইনশাআল্লাহ আল্লাহ তাআলার আরশে ছায়া পাবেন ইনশাআল্লাহ।
শেখ, আমরা একটা প্রশ্নের জবাব জানবো ইনশাআল্লাহ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বা সাহাবীরা জুমার সালাতের পরে কি দোয়া বা মিলাদ অনুষ্ঠান করেছেন, এই জাতীয় কিছু করেছেন?
জি
যদি না করে থাকেন তাহলে তারা কি করতেন জুমার সালাতের পরে?
জি জুমার সালাতের পরে যেটি হাদিস দ্বারা সাব্যস্ত সাব্যস্ত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাগণ জুমার সালাত শেষ করে যেটি যদি তারা মসজিদে থাকতেন তাহলে চার রাকাত সালাত আদায় করতেন, যেটা নফল সালাত। আর বাড়িতে গেলে দুই রাকাত সালাত আদায় করতেন।
দুই রাকাত পড়তেন।
জি, এটা হাদিস দ্বারা সাব্যস্ত। এরপরে যে
আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়াগুলো খুতবার মধ্যে করে দিতেন, সাহাবীরা খুতবার মধ্যে করে দিতেন।
খুতবার মধ্যে বিশেষ করে জি দ্বিতীয় খুতবায় দ্বিতীয় খুতবায় পুরো দোয়া, এখনও শাইখ এই আমলটা আছে, মক্কা মদিনায় এই আমলটা এখনও আছে। যত দোয়া পুরো উম্মার জন্য দোয়া দ্বিতীয় খুতবায় করে দেন এবং সবাই আমিন আমিন বলে। তো দোয়া দরকার, মুসলিম আমিন আমিন বলে এবং সেই সময় ফেরেশতারাও আমিন আমিন বলে।
মুসল্লিরা
তো আপনার দোয়ার দরকার, দ্বিতীয় খুতবায় পুরো দোয়াটা সবার জন্য হয়ে যাবে। এরপরে সালাম যখন ফিরে যাবে, নামাজে সালাম ফেরানো হবে, জিকির আজগার করবেন, জি জি জিকির আজগারগুলো করবেন, সুন্নত পড়বেন, বাকি সবাই মিলে একত্রিত হয়ে আবার নতুন করে দোয়া অনুষ্ঠান করা, এটা ইসলাম দ্বারা সাব্যস্ত নয় সাহেব, না সাব্যস্ত নয়।
জিকির আজকার আছে ইন্ডিভিজুয়ালি, একক একক জিকির আজকারগুলো আছে, কোন হাদিস দ্বারা সাব্যস্ত হয়নি এগুলো।
জি
সলাতের পরে সালামে সলাত শেষ হয়ে যাচ্ছে, এরপরে এককভাবে সবাই জিকির আজকার করেছেন, আপন আপন চলে গেছেন,
জি এককভাবে করবেন, এককভাবে করবেন। সালামের মাধ্যমে সালাত শেষ হয়ে গেছে, এরপর এককভাবে জিকির আজগার করবেন, সবাই মিলে আবার বসে দোয়া করা, দোয়ার অনুষ্ঠান করা, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাদের আমল দ্বারা প্রমাণিত নয় সাহেব।
কোন সুন্নাহ দ্বারা প্রমাণিত হয়নি।
জি,
শেখ, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিয়েছেন, সুন্দর আলোচনা করেছেন, জাযাকাল্লাহ খাইর।
আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহুম্মা আমিন ওয়া ইয়্যাকুম।
আমিন আমিন। দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন মার্কেন্টাইল ব্যাংক ইসলামী ব্যাংকিং তাকওয়া নিবেদিত ইসলাম ও তাকওয়া। আজ আমরা কথা বলছিলাম আরশের ছায়া লাভ করবেন যারা, এ বিষয় নিয়ে মোহতারাম সুন্দর আলোচনা করেছেন। আরশের ছায়া লাভ করবেন যারা, আরশের ছায়া লাভ করে ধন্য হবেন যারা, সৌভাগ্যবান হবেন যারা, এটা মূলত একটি হাদিস, সহিহ বুখারীর ছশো ষাট নম্বর হাদিস। এই হাদিসে মূলত সাত শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে যারা আরশের ছায়া লাভ করবেন। দেখুন, হাসরের মাঠ অনেক কঠিন হবে, কঠিন অবস্থা হবে, পরিস্থিতির শিকার হবে সবাই। এখানে অনেক মানুষ, সংকীর্ণ জায়গা, অনেক দিন থাকতে হবে। মাথার উপরে সূর্য চলে আসবে এক মাইল উপরে, মাথার মগজ টকবক করতে থাকবে, তখন সবাই ছায়া খুঁজবে, কিন্তু কোথাও ছায়া পাবে না। শুধুমাত্র আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দান করবেন। এই